নমস্কার বন্ধুরা, Susma's Recipe তে আপনাদের সকলকে স্বাগত। অবসর সময়ে কিছু খেতে ইচ্ছা করছে, তখন কিন্তু এই দারুণ স্বাদের মুখরোচক রেসিপিটি বানিয়ে নিতে পারেন। সবার প্রথমে নিয়ে নিতে হবে একটা ছোট বাটি, আর তাতে নিতে হবে বেশ পরিমাণে সাদা তেল, আর তাতে দিয়ে দিতে হবে 2 চামচ দেশি গাওয়া ঘি। দেশি গাওয়া ঘিটাকে তেলের সঙ্গে একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। এতে মনে হবে সম্পূর্ণ রেসিপিটি আপনারা ঘি দিয়ে তৈরি করেছেন। আপনারা চাইলে শুধু তেল বা শুধু ঘি দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন। আর এই কাজটা আমি এখানে তেল আর ঘিটাকে 5 মিনিটের মতন নাড়িয়ে নিয়েছি, সাইডে রেখে দিয়েছি। আলাদা একটা পাত্র নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি ছোটো বাটির এক বাটি ময়দা। এই ময়দার সঙ্গে আমি এবারে অ্যাড করে দিব সেই বাটিরই হাফ বাটি চিনি গুঁড়ো। বন্ধুরা, পরিমাণগুলো আপনারা আপনাদের মাপ করে নিতে পারেন। নিয়ে নিচ্ছি চিনি যতটা নিয়েছি তার হাফ সুজি। বন্ধুরা, শুধু মাপগুলো খেয়াল রাখবেন। তো এবার এই তিনটে উপকরণের মধ্যে দিয়ে দিতে হবে বেকিং পাউডার আর সামান্য একটু লবণ। এই সমস্ত উপকরণ শুকনো অবস্থায় খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। এবারে শুকনো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই খাস্তা মুখরোচক রেসিপিটি দারুণ স্বাদে বানানোর জন্য মেশানোর কাজটা কিন্তু অবশ্যই ভালোভাবে করে নিতে হবে। তো সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে যে তেল আর ঘিয়ের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম, সেই তেল আর ঘিয়ের মিশ্রণটা এখানে দিয়ে দিতে হবে। হাতের সাহায্যে এই মিশ্রণটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না। তেল ঘিয়ের মিশ্রণ দিয়ে এইভাবে আলতো আলতো হাতে এই মিশ্রণটাকে মাখতে হবে। কোনোভাবে কিন্তু ঠেসে ঠেসে এই মিশ্রণটাকে মাখা যাবে না। আমি কিন্তু দেখতে পাচ্ছেন হাতের তালু নয়, আঙ্গুলগুলো দিয়ে এইভাবে মেখে নিয়েছি। তো এরকমভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। তো আমি এখানে আপনাদের দেখাচ্ছি ডোটা ঠিক কেমন হবে। তো দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন বা আমিও নিশ্চয়ই বোঝাতে পারছি যে এটা আটা ময়দার মতন কিন্তু ডো হবে না, অনেকটা কিন্তু ছানার মতন। দেখুন, ভেঙে নিলে বুঝতে পারবেন এই ডোয়ের মিশ্রণটা অনেকটা ছানার মতন হবে। এবার এদিকে একটা থালা নিয়ে নিয়েছি, আর থালার মধ্যে আগে থেকে কিন্তু ঘি ব্রাশ করে নিয়েছিলাম। আর এই ডো থেকে এবারে অল্প অল্প করে ডো নিয়ে হাতের তালুর মধ্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর বলের মতন করে চ্যাপটা মতন একটা সাইজ দিয়ে দিতে হবে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতেই পেরেছেন আমি এখানে মুখরোচক বিস্কিটের রেসিপি তৈরি করে দেখাচ্ছি। গ্যাস ওভেনে কিভাবে আপনারা বিস্কিট তৈরি করে নেবেন। তো একে একে আমি সমস্ত বিস্কিটগুলো শেপ দিয়ে দিয়েছি, আর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি সাদা তিল। আপনারা চাইলে যে কোনো পছন্দের ড্রাই ফ্রুটও দিতে পারেন। তিলগুলো এইভাবে আঙ্গুলের সাহায্যে চেপে এইগুলোকে আটকে দিয়ে দিয়েছি।
তো বিস্কিটগুলো রেডি হয়ে গেছে শেপ দেওয়া। এবার এগুলোকে বেক করে নেওয়ার জন্য গ্যাস ওভেনে আগে থেকে কড়া চাপা দিয়ে গরম করে নিয়েছিলাম। তারপর কড়ার মধ্যে খুব সাবধানে থালাটাকে বসিয়ে ঢেকে রেখে দিতে হবে 15 মিনিট গ্যাসের আঁচকে মিডিয়াম টু লোতে রেখে। আপনারা খুব সহজে কিন্তু গ্যাসের চুলায় এইভাবে খাস্তা বিস্কিট তৈরি করে নিতে পারবেন। আমি এখানে 15 মিনিট পর দেখাচ্ছি, বিস্কিটগুলো একেবারে রেডি হয়ে গেছে। এবারে এই বিস্কিটগুলো একটা একটা করে একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা দেখলেন তো কত সহজ পদ্ধতিতে ওভেন ছাড়া গ্যাসের চুলায় বানানো যায় খাস্তা বিস্কিট। আজকের এই বিস্কিট রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তবে বন্ধুরা আজ আসি, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো সবাইকে টাটা।